কি জাপানিজ মেয়েদের স্কিনের সিক্রেট জানতে চান? আমার স্কিন এত সুন্দর কিভাবে সেটা সিক্রেট জানতে চান? যখনই ভিডিও আপলোড দিই আপনারা সবাই একটা কথা জিজ্ঞেস করেন, আপু তুমি এত ফর্সা, তোমার স্কিন ফর্সার পাশাপাশি এত টাইট কিভাবে? তোমার না একটা বাচ্চা হয়ে গেছে, তোমার না পড়ালেখা শেষ, তাও তোমার স্কিন একদম বেবি বেবি সফট সফট, এত টান টান কিভাবে? সেটার জন্য আপনাকে ইউজ করতে হবে জাপানিজদের সব থেকে ভাইরাল সিরাম, যেটা হচ্ছে রাইস হোয়াইটনিং সিরাম। জাপানিজরা সব থেকে বেশি যে সিরামটা ব্যবহার করে সেটা হচ্ছে রাইস সিরাম, যেটা আপনার স্কিনের কোলাজেন প্রোডাকশনকে 90% পর্যন্ত বাড়াবে। আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন যে প্রত্যেক বছর 20 বছরের পরে প্রত্যেক বছর মেয়েদের 1% করে কোলাজেন কমতে থাকে ফেসের। সো সেইখানে আপনি যদি আপনার স্কিনের যত্ন না নেন, আপনি যদি কোলাজেন ইনফিউজড কোনো প্রোডাক্ট ইউজ না করেন, তাহলে আপনার স্কিনের কী অবস্থা হইতে পারে একটাবার চিন্তা করে দেখেন। এই প্রোডাক্টটা, এই সিরামটা যখন ইউজ করবেন তখন থেকেই দেখবেন যে স্কিনে একদম পরের দিন থেকেই দেখবেন যে স্কিনে এত সুন্দর টেক্সচার হয়ে গেছে, স্কিন এমন টাইট হয়ে গেছে, আপনাদের এখানে যে স্মাইল লাইন পড়ে না, স্মাইল লাইন চলে যাবে একদিনের মধ্যে, এতটা টাইট করে স্কিন। চোখের নিচে যাদের বলিরেখা পড়ে, চোখের উপরে মানে হাসলেই যাদের বলিরেখা, দেখেন আমি এত হাসতেছি আমার কি এদিকে কুচকাইতেছে, আমি এত হাসতেছি আমার কি কপাল কুচকাইতেছে, দেখেন তো একটা ফোঁটা কুচকানো আছে। আপনি একটু আপনার আয়নার সামনে যান, যদি যায় দেখেন যে আপনার